এবং যদি কেউ পরিস্থিতি অবনতি ঘটাতে চায়, তার সঙ্গে সঙ্গে জবাব দিবেন। এটার জন্য আমার হাতে আর নেই। এটি অনেক আগেই জামাত শিবির, ছাত্র শিবির, ছাত্রদল, যুবদল, বিএনপি তারা হাইজ্যাক করে নিয়েছে।
সাধারণ মানুষ শুনবে।
ছিলাম এবং সমন্বয়কদের একজন। আপনারা রাজশাহীতে সত্য কথা বলতে সেই মবটা আমরা কন্ট্রোল করতে পারিনি এবং সেই মবে অনেক বিশৃঙ্খলাকারী ঢুকে রাজশাহীর বিভিন্ন ক্ষতি করেছে, যা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি। কারা এরা বা কিভাবে তারা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ঢুকে এই বিশৃঙ্খলা তৈরি করলো, সেটা আর আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই। তারপরেও আমি বিশ্বাস করতে চাই, আমাদের সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে তিনি যেমনটি বলেছেন কোটা রিফর্ম করবেন এবং যথাযথভাবে।
আমি এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি সকল সাধারণ শিক্ষার্থীরা যদি কেউ আমাকে শুনতে পায়, আমি রাকিব আফসার অর্ণব বলছি, জিরো পয়েন্টের আমাদের অবস্থান কর্মসূচি থেকে সকলকে পিছে পিছে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে।
আমাদের কালু ভাই,
ভাই, একটু মাইকটা, ভাই একটু মাইকটা।
আতিকুর রহমান কালু ভাই, মুস্তাক ভাই।
আমরা সারাদিনই এই সাহেববাজার জিরো পয়েন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের মোড়গুলি অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। তারই অংশ হিসেবে এখানে আমরা অবস্থান নিয়েছি। আরও বিভিন্ন পয়েন্টে আছে এবং যেখানেই এই আন্দোলনের নামে যারা অরাজকতা সৃষ্টি করতে চায় তারা যদি আসে, যদি অরাজকতা করার সামান্যতম চেষ্টা করে, তাহলে তাৎক্ষণিকভাবে তার জবাব দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আচ্ছা, একটু আগে কোটা বিরোধী আন্দোলনের একজনের সঙ্গে আপনাদের মনে হয় কথা হয়েছে বা মিটিং করেছেন, কি কথা হলো, কি ইয়ে হলো?
সে ছেলেটি পরিষ্কারভাবে স্বীকার করেছে মাইকে সবার সামনেই, এবং আপনারা হয়তো ধারণ করেছেন যে গত রাজশাহীর সমন্বয়কদের মধ্যে অন্যতম সে দায়িত্ব পালন করছিল, কিন্তু সে এখন পরিষ্কারভাবে বলছে এই আন্দোলনের নিয়ে নেতৃত্ব তাদের হাতে আর নেই, সম্পূর্ণভাবে ছিনতাই হয়ে গেছে। যারা রাজনৈতিকভাবে সরকারকে হেয় করতে চায় বা পতন ঘটাতে চায় তাদের হাতে চলে গেছে, সে তার সঙ্গে আর নেই, তাদের সঙ্গে নেই। এবং সাধারণ ছাত্রদেরকে সে এখানে অবস্থান যদি কেউ নিতেও আসে তাদেরকে না এসে নিজ নিজ জায়গায় চলে যাওয়ার আহ্বান জানিয়েছে।
Thank you ভাই, thank you.